প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আবারও আরো একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে ionic bond and ionic compound, অর্থাৎ আয়নীয় বন্ধন এবং আয়নীয় যৌগ। তো আয়নীয় বন্ধন আর আয়নীয় যৌগ জানার আগে আমাদের জানতে হবে রাসায়নিক বন্ধন মানে কি, বা রাসায়নিক বন্ধন কত প্রকার ও কি কি, এবং রাসায়নিক বন্ধনের দ্বারা কিভাবে রাসায়নিক যৌগ গঠন হয়। আমরা জানি এই পৃথিবীতে ধাতু এবং অধাতু দুই ধরনের রাসায়নিক মৌল আছে। ধাতু কোনগুলো? যেগুলো সাধারণত বাইরের কক্ষপথে এক, দুই অথবা তিনটি ইলেকট্রন থাকে, তাদেরকে আমরা ধাতু বলে ধরে নিই। অন্যদিকে অধাতুগুলো হচ্ছে বাইরের কক্ষপথে পাঁচ, ছয় এবং ষাটটি ইলেকট্রন থাকা মৌলগুলি হচ্ছে অধাতু। তো এই ধাতু এবং অধাতু প্রথমে কি করে, ওরা সুস্থির অবস্থায় থাকে না, অর্থাৎ তাদের বাহিরের কক্ষপথে সুস্থির সংখ্যক ইলেকট্রন থাকে না। তারা অন্য কোনো তারা কখনো কখনো আমরা দেখতে পাই তাদের বাইরের কক্ষপথে হয় একটি ইলেকট্রন অথবা দুটি ইলেকট্রন অথবা তিনটি ইলেকট্রন আছে। এই ক্ষেত্রে তারা কি করে, এইসব পরমাণুগুলো, মৌলের পরমাণুগুলো তাদের বাহিরের কক্ষপথে থাকা অতিরিক্ত ইলেকট্রনগুলো ত্যাগ করে অন্যকে দিয়ে দেয়। আবার যাদের কক্ষপথে পাঁচ, ছয় এবং ষাটটি ইলেকট্রন আছে, ওরা অন্যের কাছ থেকে ইলেকট্রন এনে তাদের বাইরের কক্ষপথে সুস্থির সংখ্যক ইলেকট্রন দ্বারা পূর্ণ করে। তো আমরা একটি উদাহরণ যদি নেই, তো দেখি আমরা যেমন অক্সিজেন আছে, অক্সিজেন একটা মৌলের পরমাণু আমরা লিখলাম। এই অক্সিজেনের পারমাণবিক সংখ্যা যেহেতু আট, অর্থাৎ তার বাইরের কক্ষপথে ছয়টি ইলেকট্রন থাকে। তো আমরা যদি দেখি অক্সিজেনের বাইরের কক্ষপথে ছয়টি ইলেকট্রন আছে, তার নিকটতম সুস্থির মৌল নিয়নের সজ্জালাভের জন্য অক্সিজেনের আরো দুটি ইলেকট্রনের প্রয়োজন। এই ক্ষেত্রে অক্সিজেন কি করে, অন্য কোনো মৌলের কাছ থেকে দুটি ইলেকট্রন এনে তার বাইরের কক্ষপথে আটটি ইলেকট্রন দ্বারা পূর্ণ করে, এবং এই ক্ষেত্রে অক্সিজেন পরমাণু অক্সাইড আয়নে রূপান্তরিত হয়, অক্সাইড আয়নে রূপান্তরিত হয়। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পেলাম সেটা অক্সাইড যে আয়ন তৈরি হয়েছে অক্সিজেন থেকে, অক্সিজেন পরমাণু থেকে, সেটা ঋণাত্মক আয়ন, যেহেতু ইলেকট্রন গ্রহণ করেছে। অপরদিকে যদি আমরা কোনো ধাতুর আমরা উদাহরণ নেই, তো আমরা যদি সোডিয়ামের কথা আমরা ধরি, সোডিয়ামের টোটাল ইলেকট্রনের সংখ্যা ইলেভেন, অর্থাৎ সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে টু এইট ওয়ান। বাহিরের কক্ষপথে সোডিয়ামের একটি ইলেকট্রন থাকে, সোডিয়ামই বাহিরের কক্ষপথে থাকা একমাত্র যদি ইলেকট্রনটি ত্যাগ করে দেয়, তখন সোডিয়ামের বাইরের কক্ষপথে আটটি ইলেকট্রন থাকবে এবং ওরা সুস্থির মৌল নিয়নের সজ্জা লাভ করবে। তো এই জন্য কি করে সোডিয়াম এই বাইরে থাকা একমাত্র ইলেকট্রনটি ত্যাগ করে দেয়। ত্যাগ করার ফলে সোডিয়াম ধনাত্মক আয়ন উৎপন্ন হয়। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ধাতুগুলো সবসময় ধনাত্মক আয়ন তৈরি করে, অধাতুগুলো সবসময় ঋণাত্মক আয়ন তৈরি করে। এইবার আমরা দেখব একটা যৌগ যেটা ধাতু এবং অধাতু মিলে তৈরি হয়েছে, যেখানে যাকে বলে আয়নীয় যৌগ, অর্থাৎ আয়ন দ্বারা তৈরি হওয়া যৌগকে আয়নীয় যৌগ বলা হয়। আমরা উদাহরণ হিসেবে সোডিয়াম ক্লোরাইডের ইলেকট্রন ডট চিত্রের সাহায্যে ব্যাখ্যা করব যে কিভাবে সোডিয়াম ক্লোরাইড গঠন হয়েছে। তো এগুলো হচ্ছে ডট চিত্র। ডট চিত্র মানে হলো, মানে আমরা কি করি, কোনো মৌলের পরমাণুকে তার চিহ্ন এবং তার বাহিরের কক্ষে থাকা অর্থাৎ যোজক কক্ষে থাকা ইলেকট্রন দ্বারা তখন উপস্থাপন করি, তখন ডট চিত্র হয়ে যায়। এটা হচ্ছে সোডিয়ামের ডট চিত্র, ওইটা হচ্ছে অক্সিজেনের ডট চিত্র। তো চলুন আমরা এবার দেখি যে কিভাবে সোডিয়াম ক্লোরাইড যৌগ গঠন হয়। আমরা প্রথমে কি করব, এই সোডিয়াম ক্লোরাইডের যখন গঠন ব্যাখ্যা করতে যাব, প্রথমে আমরা সোডিয়াম এর ডট চিত্র অঙ্কন করব। সোডিয়ামের সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো হওয়ায় তার ইলেকট্রন বিন্যাস হচ্ছে টু এইট ওয়ান। সোডিয়াম তার বাহিরের কক্ষপথে থাকা একমাত্র ইলেকট্রনটি এই ক্ষেত্রে ত্যাগ করবে, ডোনেট করবে। করার ফলে সোডিয়ামের বাহিরের কক্ষপথে এখন ইলেকট্রন হয়ে যাবে টু এইট, একটি ইলেকট্রন ত্যাগ করে দিল, ত্যাগ করে সোডিয়াম ধনাত্মক আয়ন উৎপন্ন হয়েছে। অপরদিকে আমরা যদি ক্লোরিনের কথা চিন্তা করি, ক্লোরিন হলো একটি অধাতু। ক্লোরিনের বাইরে ক্লোরিনের পারমাণবিক সংখ্যা সেভেন্টিন, অর্থাৎ তার মাত্র একটি ইলেকট্রনের প্রয়োজন আর্গনের নিকটতম সুস্থির মৌল আর্গনের সজ্জা লাভের জন্য। এই ক্ষেত্রে কি করে ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে বাইরের কক্ষপথে আটটি ইলেকট্রন দ্বারা কক্ষপথ আটটি ইলেকট্রন দ্বারা পূর্ণ করে নেয় এবং ক্লোরাইড ঋণাত্মক আয়ন তৈরি হয় টু এইট এইট। আমরা দেখতে পাচ্ছি এখানে ধনাত্মক আয়ন হয়েছে সোডিয়াম আর ঋণাত্মক আয়ন হয়েছে ক্লোরাইড। এখন কি হবে, এই ধনাত্মক আয়ন এবং ঋণাত্মক আয়ন পরস্পর ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স অফ অ্যাট্রাকশন, বিদ্যুৎ স্থিতীয় বলের দ্বারা আকর্ষিত হবে, হয়ে সোডিয়াম ক্লোরাইড যৌগ গঠন করবে। তো আমরা একটু দেখে নিই কিভাবে হচ্ছে।
এখানে আছে সোডিয়াম, তার বাইরের কক্ষপথে আছে একটি ইলেকট্রন, ক্লোরিন, ক্লোরিনের বাহিরের কক্ষপথে থাকে ষাটটি ইলেকট্রন। তো কি হয়, যৌগ গঠনের জন্য সোডিয়াম তার বাহিরের কক্ষপথে থাকা একমাত্র ইলেকট্রনটি ত্যাগ করবে, ক্লোরিনকে দিয়ে দেবে, এবং ক্লোরিন তার বাইরের কক্ষপথে যেহেতু ষাটটা আছে, একটার অভাব আছে, তো এটা নিয়ে নেবে, নিয়ে তার বাইরের কক্ষপথ আটটা ইলেকট্রন দ্বারা পূর্ণ করবে। অর্থাৎ কি হয় এই ক্ষেত্রে, তখন সোডিয়াম ধনাত্মক আয়ন আয়নে রূপান্তরিত হয় একটি ইলেকট্রন ত্যাগ করার পর, আর ক্লোরাইড ঋণাত্মক আয়নে রূপান্তরিত হয়ে যাবে।